নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো তোমরা। আজ আবারও গল্পের ভান্ডার চ্যানেলে আমি আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। তো এখন তো বর্ষাকাল চলছেই, তো এখন আমি যখন এই গল্পটা পড়বো বলে বসেছি তখনও মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্যে আমি ভাবলাম যে আজ একটা গল্প বর্ষাকাল নিয়েই হোক বা বর্ষা মুখর দিন নিয়েই হোক। তো চলো শুরু করি তাহলে একটা বর্ষা নিয়ে ছোট্ট গল্প। সকালের আকাশে আজ অন্যরকম রং। সূর্য উঠেছে ঠিকই, কিন্তু মেঘের চাদরে মুখ লুকিয়ে রেখেছে। বাতাসে ভিজে গন্ধ, মনে হয় যেন ধুলোমাখা শহর আজ নিজেকে ধুয়ে মুছে পরিষ্কার করতে প্রস্তুত। পুকুরের ধারে দাঁড়িয়ে সুভাষের মনে পড়ে যায় তার শৈশবের কথা। এইরকম এক বর্ষার দিনে সে প্রথম কাদামাখা মাঠে বন্ধুদের সাথে ফুটবল খেলেছিল। গাছের পাতায় টুপটাপ শব্দ করে বৃষ্টির প্রথম ফোঁটা পড়ে। শহরের কোলাহল যেন থমকে দাঁড়ায়। লোকেরা যার যার আশ্রয়ের খোঁজে ছোটে, কিন্তু সুভাষ দাঁড়িয়ে থাকে পুকুর পাড়ে ছাতা না খুলেই। তার কাছে বর্ষা মানেই স্মৃতির জোয়ার, ছোটবেলায় গানের সুর, মায়ের হাতে তৈরি খিচুড়ির গন্ধ আর জানালার ধারে বসে রবীন্দ্রনাথের কবিতা পড়া। হঠাৎ দূর থেকে একটি কণ্ঠ ভেসে আসে, ভাই ছাতা আছে? সুভাষ চমকে তাকায়। এক তরুণী, হাতে বইয়ের ব্যাগ, চোখে কালো চশমা, মুখে হালকা আতঙ্কের ছাপ। সে বলল, আমি লাইব্রেরি যাচ্ছিলাম, হঠাৎই বৃষ্টি। সুভাষ হেসে তার ছাতাটা এগিয়ে দেয়। আসুন একসাথে যাই, লাইব্রেরি তো আমার পথেই। তরুণীর নাম রমা। কথায় কথায় জানা গেল সে ইংরাজি সাহিত্যে পড়ছে। সাহিত্যের প্রতি তার ঝোঁক শুনে সুভাষের চোখ ঝলসে ওঠে। সে নিজেও তো বিশ্ববিদ্যালয়ে পড়াকালে সাহিত্যেই ডুবে থাকত। দুজনের কথাবার্তা সহজেই গভীরে চলে যায়। পাওলো কোলা কোয়েলহর the alchemist, জীবনানন্দের অবনী, বোধহয় এই পৃথিবীটা, এই সব কবিতা গল্প যেন বৃষ্টির শব্দের সঙ্গে তাল মিলিয়ে তাদের ভেতরের আবেগ উস্কে দেয়। লাইব্রেরির সামনে পৌঁছে তারা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। বৃষ্টি ততক্ষণে আরও বেড়েছে। চারপাশে কুয়াশার মতো এক ধরনের স্নিগ্ধতা। রমা বলল, আপনি লেখেন? সুভাষ একটু ইতস্তত করে বলল, কখনো কখনো, ছোট গল্প, কবিতা, তবে নিজেকে লেখক বলার সাহস এখনো পাই না। রমা হেসে বলল, আপনার চোখে যে শব্দের আলো দেখি তাতে লেখক হওয়া তো সময়ের অপেক্ষা। সুভাষ কিছু বলল না, কিন্তু ভেতরে একটা হালকা কাঁপুনি অনুভব করলো। এই অচেনা মেয়ে এক বর্ষা ভেজা সকালে তার জীবনে যেন এক নতুন অধ্যায় লিখে দিল। বৃষ্টি থেমে আসে একটু পরেই, কিন্তু সুভাষের মন জুড়ে একটা শব্দই প্রতিধ্বনি হতে থাকে, প্রেরণা। দিন কেটে যায়, বর্ষা গড়িয়ে শীত আসে, কিন্তু সেই দিনের স্মৃতি সুভাষ ভুলতে পারে না।
সে আবার কলম হাতে নেয়, গল্প লেখে, কবিতা লেখে, আর মাঝে মাঝে রমার কথা ভাবে। দেখা হয়নি আর, কিন্তু মনে হয় যেন প্রতিটা লাইনের আড়ালে রমার হাসি, তার কণ্ঠস্বর লুকিয়ে আছে। একদিন হঠাৎ ডাকঘর থেকে একটা খাম আসে, প্রেরকের নাম রমা চৌধুরী। চিঠিতে লেখা, আপনার গল্প বর্ষার সকাল পড়লাম সাহিত্য পত্রিকায়, বুঝলাম আপনি এখন পুরোপুরি লেখক। আমি ঠিক বলেছিলাম তো? এবার আপনি বলুন, আমাদের দেখা হবে আবার কোনো এক বর্ষার দিনে। সুভাষের চোখ ভিজে আসে, জানলার বাইরে তখনও টিপটিপ করে বৃষ্টি পড়ছে। সে জানে প্রতিটা বর্ষা এখন তার জীবনের নতুন গল্প বয়ে আনবে, হয়তো পরের গল্পটি তার ভালোবাসার গল্প। তো এই ছিল আজকের নিবেদন। এই বর্ষা নিয়ে, প্রেম নিয়ে যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম। চলো গল্পটা তোমরা এনজয় করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক করে দিও। টাটা।